স্বাধীনতা মানে যদিও স্ব অধীনতা, তবে এর বিস্তৃত ব্যাখ্যা আমাদের মনে হয় সকলের একটু উপলব্ধি করলে ভালো হয়। আমার নিজের স্বাধীন চিন্তা ভাবনা অবশ্যই আমি গ্রহণ করব, সঙ্গে সঙ্গে মনে করব আমার স্বাধীন চিন্তা ভাবনা অপরের স্বাধীনতাকে যেন না ক্ষুণ্ণ করে। আজকের দিনে কোথাও কোথাও ব্যক্তি সংগঠনের স্বাধীনতা বা স্বাধীন চিন্তা ভাবনা অন্য কোনো ব্যক্তি বা সংগঠনকে আঘাত করছে। আমরা এ স্বাধীনতা চাইনি। আমাদের স্বাধীনতার যে প্রাপ্তি, মহাত্মা গান্ধীর আদর্শ, নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তা ভাবনা, সেই স্বাধীনতা আমরা চাই যেখানে প্রতিটি ব্যক্তি, প্রতিটি সংগঠন প্রত্যেকেই তাদের স্বাধীনভাবে চিন্তা ভাবনা ব্যক্ত করবেন, স্বাধীনভাবে ধর্ম মত প্রকাশ করবেন এবং সেই সঙ্গে অবশ্যই অপরের স্বাধীনতা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, অপরকে কোনরূপ সেই পূর্বের শোষণ যন্ত্রণা, শাসন যন্ত্রণা যেন স্মরণ করতে না হয়, এই শপথ আজকের দিনে আমরা সর্বদাই এই চিন্তা ভাবনা নিয়ে দিনটা উদযাপন করব যে আমরা প্রত্যেকেই স্বাধীন, একে অপরের স্বাধীনতাকে মর্যাদা দেব এবং রক্ষার চেষ্টা করব। তবেই মনে হয় আজ ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ প্রত্যেকেই যে কাঙ্ক্ষিত স্বাধীনতাটা আমরা 200 বছর আগে লাভ করেছিলাম সেটা আমরা রক্ষা করতে পারবো। সেই রক্ষার কাজ আমরা ধীরে ধীরে 79টি বছর চালিয়ে গেছি। 200 বছরের পরাধীনতার যন্ত্রণা আমরা হারিয়ে দিয়েছি। আমরা প্রত্যেকেই চেষ্টা করছি কিভাবে প্রত্যেকের স্বাধীনতা রক্ষা করা যায়, স্বাধীনভাবে চিন্তা ভাবনার দ্বারা দেশকে আরো শক্তিশালী করা যায়। আরো আমাদের স্মরণ করতে হবে, আমাদের এই স্বাধীনতার দানের জন্য যে সমস্ত মহান বিপ্লবী, ঋষি মনীষী বা স্বাধীনতা সংগ্রামীরা তাদের আত্মজীবন বলি দিয়েছেন অথবা তাদের প্রচলিত যে জীবন।
জীবনযাপন, সেই জীবনযাপন থেকে সরে এসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে যারা নিজেকে উৎসর্গ করেছিলেন, তাদেরকে যথাযোগ্য শ্রদ্ধা জানানোরও দিন। বিশেষ বক্তব্য নয়, আজ স্বাধীনতা দিবসে আমরা এই শপথ গ্রহণ করি, প্রত্যেকের স্বাধীনতা রক্ষা করার চরম অর্থ হলো নিজের স্বাধীনতা রক্ষিত হওয়া। অন্য কোনো ব্যক্তি, সংগঠনের স্বাধীনতা হরণ করার অর্থই হলো নিজের স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়া। এই চিন্তা ভাবনা লক্ষ্য করেই আজকের আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি এবং আগামী দিনে এই ভাবনা নিয়ে এগিয়ে যাব। আজ পুনরায় এই দিবসের প্রতি শ্রদ্ধা, এই দিবস পালন করার জন্য যারা তাদের অমূল্য প্রাণ দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।